Hello friend, Star Jalsha-র সকল নাটক Hotstar ছাড়া Bangladesh থেকে বা অন্যান্য দেশ থেকে দেখার জন্য আমাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করুন। এইভাবে আপনারা সকল নাটক, পুরনো নাটক এবং নতুন যে নাটক আছে সেগুলো দেখতে পারবেন। ওয়েবসাইটের নামটি আমি কিছুক্ষণ পরে ভিডিও শেষে দিয়ে দেব স্পয়লারের জন্য। এবং ফার্স্টলি ওয়েবসাইটে এসে আপনারা ল্যাঙ্গুয়েজ অপশন থেকে বেঙ্গলি আইকনে ক্লিক করবেন এবং দেন আপনারা দেখতেই পাবেন যে বাংলা ভাষায় স্টার জলসার যত নাটক আছে এখানে সব নাটক অ্যান্ড আপনাদের কাঙ্ক্ষিত নাটক চলে আসে। এবং ধরুন আমি এখানে যে কোনো একটা টে ক্লিক করলাম এবং ক্লিক করার পর এখানে অল এপিসোডে ক্লিক করবেন। আমি এক্সাম্পলভাবে একটি নাটক সিলেক্ট করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন সব নাটক এখানে চলে এসেছে। যেহেতু এক জুনে শ্যুট করেছিলাম তাই আমার কাছে একত্রিশে মে পর্যন্ত ভিডিও চলে এসেছে। এবং আমরা এখানে ক্লিক করব এবং ক্লিক করে প্লে বাটনে ক্লিক করার পর এই ওয়েবসাইটে আমাদের নিয়ে আসা হবে। এই ওয়েবসাইটের এই আইকনে ক্লিক করে দেব। ক্লিক করার পর, ট্যাপ করার পর আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনারা একটু নিচে স্ক্রোল করবেন অথবা আপনাদের সরাসরি নিয়ে যাওয়া হবে। সেকেন্ড টাইমার উঠার পরপরই আপনাদের ভিডিও কাঙ্ক্ষিত চলে আসবে। এখানে ক্লিক করার পর আপনাদের কাঙ্ক্ষিত সেই ভিডিওটি প্লে হবে এবং প্লে কি স্মুথলি হয়েছে তা আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি চালু হয়েছে এবং এর কোয়ালিটি ফুল এইচডি এবং ডাউনলোড করতে পারবেন এখানে বিনা খরচে। করছি ওয়েবসাইটের নাম দিয়ে দিব এখন। আপনারা দেখতেই পাচ্ছেন ওয়েবসাইটের নাম আমি দিয়ে দিলাম। আপনারা এই ফার্স্ট ওয়েবসাইটে যাবেন এবং ভিডিওটি দেখতে পারবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনাদের কোনো ইচ্ছা থাকলে কমেন্ট করুন। ধন্যবাদ। ওয়েবসাইটের নামটি লিখলেই সর্বপ্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেখানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং আপনাদেরকে একটি অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাওয়া।